Welcome. S S C তার অ্যান্সার কি দেওয়ার পর আমাদের এডুকেশন বিষয়ের কাট অফ কী দাঁড়াবে এটা নিয়ে বহু জিজ্ঞাসা রয়েছে, বহু কমেন্ট, হোয়াটসঅ্যাপ মেসেজ বা ফোন কলস আসছে, এটা স্যার এটা নিয়ে কিছু বলুন। প্রথমেই বলি, কাট অফ বিষয়টা সম্পূর্ণটাই একটা অনুমান ভিত্তিক হয়, এটা জাস্ট একটা সার্ভে করে অনুমান করে নির্ভর করা হয়, এটার তো কোনো সরাসরি কিন্তু ভিত্তি এটাই হতে পারে সেটা বলা যায় না। কিন্তু একটা অনুমান ভিত্তিক কাট অফ অ্যান্সার কি দেওয়ার আগের দিন আমি বলেছিলাম যে মোটামুটি এরকম হতে পারে। আমি ছ থেকে সাতশো পরীক্ষার্থীদের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের যে অভিজ্ঞতা সেটার ভিত্তিতে সার্ভেটা করেছিলাম আমার গ্রুপের থেকেই বা অন্যান্য গ্রুপ থেকে নিয়েও। এবারে এখন যেটা দাঁড়িয়েছে যে অ্যান্সার কি এসএসসি যা দিয়েছে, গতকালকের ভিডিওতে আমি বলেছি, যেমন প্রশ্ন তেমন উত্তর, এ তো তেমনই একটা ব্যাপার চলছে। প্রশ্ন তো আমাদের বিভ্রান্তি করেই ছিল, প্রশ্নের সাথে সিলেবাসের সম্পর্ক নেই আর উত্তরের সাথে প্রশ্নের সম্পর্ক নেই। অনেক ক্ষেত্রেই এটা হয়েছে, সব ক্ষেত্রে আমি বলছি না। আমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়টা কিন্তু সত্যি আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যেন সাবজেক্ট, এটা নিয়ে কালকে বলেছি, আর ঢুকছি না সে বিষয়ে। তাহলে এর পরে কাট অফের কি দাঁড়াবে, এক্সপেক্টেড কাট অফ কি করা যাবে? আগের দিন যে কাট অফটা বলেছিলাম সেটা একবার স্ক্রিনে আমি দেখা দেখিয়ে দিচ্ছি, যে আমার যেটা অনুমান ছিল যে জেনারেল মোটামুটি বিয়াল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে থাকবে, ওবিসি চল্লিশ থেকে বিয়াল্লিশ হলে কোয়ালিফাই করে যাওয়ার কথা ছিল। এটা কিন্তু আউট অফ সিক্সটি বলছি, শুধু রিটেনটার কথা বলছি, এবং ধরে নিচ্ছি তাদের একাডেমিক ফুল আছে সেই ধরে নিয়ে বলছি। ওকে, এসসি সাঁত্রিশ থেকে চল্লিশ, এসটি পঁয়ত্রিশ ছত্রিশ হলেই হয়ে যাবে আটত্রিশ অব্দি, ইডব্লিউএস বলেছিলাম ফর্টি, এবং পিডব্লিউ যারা আছে তারা থার্টি তিরিশ। মোটামুটি এইরকমই কাট অফ থাকার একটা সম্ভাবনা মনে হয়েছিল শিক্ষার্থীদের সাথে পরীক্ষার্থীদের সাথে কথা বলে। এবার এখানে আমি বলেছিলাম একটি কথা খুব গুরুত্বপূর্ণ, যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে, সেই থর্নডাইকের সূত্রের মতন অন্যান্য অবস্থা যদি সব ঠিকঠাক থাকে, এবার কি ঠিক থাকতে পারে কি বেঠিক হতে পারে তার অভিজ্ঞতা আমাদের আছে এই এসএসসির কাছ থেকে, ফলে সেই বিষয়ের ভেতরে ঢোকা আমাদের সম্ভব নয়, অনেক কিছু সামনাসামনি বলা যায় না। এর সাথে আর একটা বিষয় আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে অভিজ্ঞতার একটি দশ নম্বর, সেটা আগে যোগ হবে। যারা দু হাজার ষোলোর প্যানেলের ছিলেন, যে শিক্ষক শিক্ষিকারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিলেন, কিন্তু কিছু মানুষের দোষে তাদের চাকরিচ্যুত হবার উপক্রম হয়েছে, নতুন করে পরীক্ষায় বসতে হয়েছে, তারা অভিজ্ঞতার নম্বর একশো বার পাক। তাদের প্রতি পূর্ণ সহমত, সিম্প্যাথি আমার যেমন আছে, আমার যারা আমার সাথে ক্লাস করছে আমি আশা করি সবাইরই আছে এবং থাকা উচিত, তাদের কোনো দোষ নেই, অবশ্যই অযোগ্যদের বাদে। কিন্তু এখানে একটা বিষয় এসে দাঁড়িয়েছে, বহু ইনসার্ভিস অন্যান্যরাও বসেছেন পরীক্ষায়, যারাও অভিজ্ঞতার নম্বরটা পাবেন। সবাই এডুকেশনের জন্য বসেছেন তা নয়, বেশ কিছু শিক্ষক শিক্ষিকা বসেছেন, তাদের অধিকার দেওয়া হয়েছে, তারা সুযোগ দিলে তারা নেবেই। ফলে একটা প্রেশার কিন্তু আরো বাড়ছে ফ্রেশারদের মধ্যে। এবারে তার মধ্যে যে প্রশ্নর ধরন গেছে, আমি আগের দিনও এটা নিয়ে আপনারা বহু কমেন্ট করেছেন, না সেট না নেট না টেট, কোন প্রশ্ন কোথার থেকে উদরপিণ্ডি ভুদরগারে, যাও বা প্রশ্ন বাবা করেছিল তার আবার অ্যান্সার, এই প্রশ্নের সাথে অ্যান্সারের অনেক ক্ষেত্রেই একটা গন্ডগোল হয়ে যাচ্ছে, সব ক্ষেত্রে নয়। ফলে কাট অফ কিন্তু ঘেটে ঘ। তাহলে এখন নতুন এক্সপেক্টেড কাট অফ কী হবে? আমি আজকে নতুন করে যেটা মনে করছি যে কাট অফ, আমি আগের দিন যেটা বলেছিলাম স্ট্যান্ডার্ড কাট অফ, সেটাই হয়তো থাকবে, আমার অনুমান জাস্ট। কিন্তু যেহেতু অনেক প্রশ্ন চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ কটা কমিশন একসেপ্ট করে তার উপর কিন্তু কাট অফটা নির্ভর করছে। যদি সবগুলো চ্যালেঞ্জ, সবগুলো চ্যালেঞ্জ মানে ষাটটা প্রশ্নে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এডুকেশন এমনি সম্ভাবনাময় কনসেপচুয়াল কোশ্চেন থাকে, অ্যান্সারটা হয়, কিন্তু যেগুলো একদম জেনুইন সেই প্রশ্নগুলোর উত্তর যদি অ্যাকসেপ্ট করে, এই অ্যাকসেপ্ট করার ক্ষেত্রেও আবার কিন্তু ভাগ আছে। ডাইরেক্ট যেটা চ্যালেঞ্জ হলো উত্তরটা চেঞ্জ হয়ে গেলো একরকম, দুটো উত্তরকে ঠিক রেখে দিল। আর একটা ক্ষেত্রে হতে পারে সবাইকেই নম্বর দিয়ে দেওয়া হলো। তিনটে উপায় হতে পারে, এক, কমিশন উত্তরটা বদলে নতুন উত্তর দিল, অথবা আগের উত্তরটাও রাখলো, চ্যালেঞ্জ করার ফলে আমি চ্যালেঞ্জ করে যেটা বলেছি এই উত্তরটা হতে পারে, দুটোকেই নম্বর দিল, অথবা প্রশ্নটা ইনভ্যালিড এইরকম একটা ভেবে নিয়ে সবাইকে নম্বর দিল। তাহলে কিন্তু এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমিও হয়তো বিয়াল্লিশ পেয়েছিলাম, আপনিও বিয়াল্লিশ পেয়েছিলেন, কিন্তু একটা আন্দাজে দিয়ে আসার ফলে দুটোতেই ঠিক করার ফলে আমি বিয়াল্লিশ, আমি তেতাল্লিশ হয়ে গেছে, আপনি হয়তো বিয়াল্লিশে রয়ে গেলেন। এই ধরনের তফাৎগুলো কিন্তু আসবে। এর ফলে কাট অফে কিন্তু অনেকটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এটা ফাইনালি ডিপেন্ড করছে এসএসসির ফাইনাল অ্যান্সার কির ওপরে। ফাইনাল অ্যান্সার কি এভাবে পাবলিশড হয়তো এসএসসি করবে না, তার ভিত্তিতে পরে করে রেজাল্ট দেবে, একটা নির্দিষ্ট স্টেপ আছে, সেটা তখন হয়তো আগেই অ্যান্সার কিটা জানাবে, সেটাই ফাইনাল ধরে নেওয়া হবে। তবে আমার মনে হচ্ছে যা অবস্থা দাঁড়িয়েছে বিভিন্ন গ্রুপ থেকে বিভিন্ন সোর্স থেকে যে তথ্য পাচ্ছি, জেনারেল যেটা আমি বিয়াল্লিশ ছেচল্লিশ বলেছিলাম, আমি নতুন করে আর স্ক্রিনে দিচ্ছি না, ওবিসি চল্লিশ বিয়াল্লিশ বলেছিলাম, এটা আগের কাট অফ ছিল, এখান থেকে কিন্তু এক দুই নম্বর হলেও আরও নিচে চলে আসবে কাট অফ। এটা আরও নেমে যেতে পারে যদি সব ঠিকঠাক থাকে। হ্যাঁ, আমি এই ঠিকঠাক শব্দটা বলছি কারণ সেটা আপনারা বুঝতে পারছেন, যদি বেঠিক কিছু এর ভেতর থেকে হয়ে যায় তাহলে এই কাট অফের সাথে কিন্তু অনেক হাই হয়ে যেতে পারে। নচেত যদি সব ঠিকঠাক থাকে এই কাট অফ কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা আছে। ফলে জেনারেলে যারা মানে যেটা বলেছিলাম বিয়াল্লিশ ছেচল্লিশে, বিয়াল্লিশের থেকে চার পাঁচ নম্বর তিন চার নম্বর অন্তত কম আছেন, চল্লিশ উনচল্লিশও আছেন, আমি বলবো তারা মানসিকভাবে প্রস্তুত নিন, তাদের একটা প্রস্তুত নেওয়ার সময় সুযোগ রয়েছে কিন্তু। এবং যারা ওবিসিতে আছেন, আমি বলেছিলাম চল্লিশ থেকে বিয়াল্লিশ, সেক্ষেত্রে আরও একটু কম নম্বর যাদের আছে, ফিমেল হলে তো অবশ্যই, ফিমেলরা এমনিতেই দু তিন নম্বর আরও গ্রেস পাচ্ছেন মনে করুন।
ঠিক আছে, আমি কিন্তু এটা মেল স্ট্যান্ডার্ড ধরেই বলছি। ফলে চল্লিশ বিয়াল্লিশের থেকে আরও দু তিন নম্বর ইজিলি যারা কম আছেন তারা অবশ্যই মানসিক প্রস্তুতি নিন, এবং ফিমেল হলে চার পাঁচ নম্বরে, চল্লিশের থেকে যারা আরও চার পাঁচ নম্বরেও পিছিয়ে আছেন তাদেরও প্রস্তুতি নেওয়ার সুযোগ বা সময় রয়েছে। এসসি সাঁইত্রিশ থেকে চল্লিশ বলা হয়েছিল, এসসিদের ক্ষেত্রে যাদের তার চেয়েও কম আছে, অন্তত মোটামুটি পঁয়ত্রিশ এর কাছাকাছিও রয়েছে বা তারও দুই এক নম্বর, তাদেরও একটা মানসিক প্রস্তুতি মনে হয় থাকার প্রয়োজন রয়েছে। এসটি এসটিদের ক্ষেত্রে পঁয়ত্রিশ ছত্রিশ থেকে আটত্রিশ বলেছিলাম, আরও দু তিন নম্বর কম থাকলেও তারা কিন্তু ডাক পাবার প্রবল দাবিদার হয়ে আছেন। ইডব্লিউএস চল্লিশ বলা হয়েছিল, এখানেও আমি বলবো আরও এক দুই নম্বর কিন্তু এদিক সেদিক প্লাস মাইনাস হওয়ার যা রয়েছে। পিডব্লিউ তিরিশ বলেছিলাম, এখানে আর পরিবর্তন হওয়ার কিছু নেই, আপনাদের কিন্তু সুযোগটা আরও বেড়েছে, এক দুই নম্বর আরও কমে যাবে। সবটাই আবারও আমি একটা কথা কিন্তু হাজারবার বলছি, সবটাই ভ্যারি করছে অন্যান্য অবস্থা কেমন থাকবে তার উপর। নচেত যা কাট অফ ছিল তার থেকে কিন্তু কম বেরোবে, কাট অফ এখনও বলছি অনেকটাই লো হবে, এর চেয়েও কিন্তু কমে যেতে পারে, সেটা নির্ভর করছে, এখনই ডিপেন্ড মানে শিওর করে বলা যাচ্ছে না এসএসসির অ্যান্সার কিটা কি দাঁড়াবে তার উপরে। কারণ সিলেবাস সৃষ্টিকর্তা তারা, প্রশ্নকর্তা তারা, অ্যান্সার কি কর্তাও তারা। ফলে কি হয়েছে আমরা জানি, আমরা বারবার বলেছি আমাদের এত সুন্দর একটা সিলেবাস থেকে এত ভালো একটা প্রশ্ন উপহার দেওয়ার জন্য এসএসসিতে ধন্যবাদ প্রাপ্ত, আর এই অ্যান্সার কির জন্য তাকে তাদের তো আরও ধন্যবাদ প্রাপ্ত। এখন তারা এই রেজাল্টটা কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা ডিপেন্ড করছে তাদের ওপর। আর আমরা শিক্ষাবিজ্ঞানের ছাত্রছাত্রীরা সত্যি হয়তো খুব দুর্ভাগা, অভগা, অভাগা, অনেকেই ভালো পড়াশোনা করে এই প্রশ্নে কিন্তু খুব ভালো স্কোর করতে পারছি না, অথচ তাদের প্রতি আমার কোনো কিন্তু রাগ বিরূপ প্রতিক্রিয়া নেই। অনেকেই দেখা গেল আন্দাজে বেশ কিছু মেরে দিয়ে এসছে, তারা পাঁচটা সাতটা আটটা প্রশ্নের ফুল নম্বর পেয়ে গেছে, তাদের ভাগ্য তাদের সাথ দিয়েছে, তাদের প্রতি কিন্তু আমার কোনো বৈরিতা নেই, তাদের প্রতি আমার কোনো অভাব অভিযোগ নেই। কিন্তু যখন একটি ভালো ছেলে বা মেয়ে যারা খুব পড়াশোনা করে শুধুমাত্র ইভ্যালুয়েশনের ফল্টের কারণে তারা সাফার করে, সেটা দুর্ভাগ্যের তো অবশ্যই। যাই হোক, এই মনে হচ্ছে আপাতত কাট অফ কাট অফ নিয়ে এই মুহূর্তে আপনাদের আমি আবারও বলছি, প্রাণ চক্রবর্তী কি বললো, অন্য অন্যরা বহুজনই বিভিন্ন কিছু বলছে, সম্পূর্ণ এটাই হবে, এটাই মিলবে, এই হতে চলেছে, প্লিজ এর পেছনে না ছুটে, আমার পেছনে, আমার কথার পেছনে না ছুটে অপেক্ষা করুন। শুধু এটুকু ভরসা রাখুন, এটুকু বিশ্বাস করুন যে কাট অফ কিন্তু খুব হাই হবে না। যাদের মোটামুটি পরীক্ষা হয়েছে তারা একটু মানসিকভাবে অন্তত প্রস্তুত থাকুন। মানসিক প্রস্তুত থাকা মানে কিন্তু আমি বলছি না কোনো ইনস্টিটিউশনে ভর্তি হয়ে যান ডেমো ক্লাসের জন্য, নিজেরাই পারবেন। আমি নিজেও ডেমো ক্লাস দেওয়ার চেষ্টা করছি এবং কোনো রকম কোনো আর্থিক ইয়ে ছাড়াই আপনাদের সাথে আমি চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি যদি ঠিক মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ভুল ত্রুটি হাজার আছে, আমার ভুল ত্রুটি, অনভিজ্ঞতা, জ্ঞানের সীমিততার জন্য যা কিছু আছে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।